রাতে মৃত্যু হয় উসমান হাদির, এই নিয়ে বিএনপি জামাত নিষিদ্ধ হচ্ছে।
শরীফ ওসমান হাদির উপর গুলিবর্ষণের ঘটনায় প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ হচ্ছে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উসমান হাদির মৃত্যু হওয়াতে সারা দেশে ধ্বংসলীলা হচ্ছে এবং রাতে এদিকে আজ রাতে হঠাৎ না ফেরার দেশে উসমান হাদী, এই নিয়ে বিএনপি জামাত ফেসে যায়। চারদিকে লক্ষ লক্ষ জনতা এবং তার কর্মীরা রাজপথে নামে। ডক্টর ইউনূস বাধ্য হয়েছেন এই দুইটি দলকে নিষিদ্ধ করতে।
কালকে আপনার শিডিউল ঘোষণা হয়েছে, আর আজকেই আপনার একজন প্রার্থীকে গুলি করা হয়েছে ৮ নম্বরে ঢাকার ৮-এর মধ্যে হাদী সাহেব, ইনসাফ পার্টির প্রার্থী বোধ হয়। আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি একটা অশনি সংকেত দেখতে পাচ্ছি যে নির্বাচনকে বানচাল করার জন্য।
দর্শক, পরিস্থিতি আস্তে আস্তে কিন্তু অবনতির দিকেই যাচ্ছে। ওসমান হাদীকে যে গুলি করা হয়েছে, এখানে ডাক্তাররা বলেছেন যে তার মস্তিষ্কে গুলি লেগেছে। বুঝতেই পারছেন, কানের নিচে বা মস্তিষ্কের কোন একটা খুবই বিপজ্জনক পজিশনে গুলি লেগেছে। ঘটনার প্রতিবাদে কাল বিএনপি সারা দেশে বিক্ষোভ ডেকেছে।
দর্শক, ঢাকা মেডিকেলের বাইরে বিক্ষোভ করছে ছাত্রদল, সেখানে রয়েছেন সহকর্মী রেদওয়ান আহমেদ, তার কাছে যাচ্ছি একটু। রেদওয়ান, বিক্ষোভে ছাত্রদলের নেতাকর্মীরা কি বলছেন?
শাওন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের একদম আমরা দেখেছি যে কিছুক্ষণ আগেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ হাদির যারা সহকর্মীরা আছেন তারাও কিন্তু এখানে এসেছেন এবং একের পর এক স্লোগান দিচ্ছেন তারা।
ওসমান হাদির যে ভাই আছে ওমর, তার সাথে কথা বলেছি। তারা আজকে যে ক্যাম্পেইন করতেছিল আপনার বিজয়নগরে, সেই সময় ক্যাম্পেইন চলা অবস্থায় তারা রিক্সায় ছিল। এই সময় এসে মোটরসাইকেলে যে যারা গুলি করেছে তাদেরকে আইডেন্টিফাই পর্যন্ত করা হয়েছে।
গুলিবিদ্ধ উসমান হাদির ঘটনার মূল অপরাধীদেরকে আইডেন্টিফাই করা হয়েছে। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ হচ্ছে উসমান হাদী না ফেরার দেশে চলে গিয়েছেন এবং তার মৃত্যুর বিষয়টা নিয়ে তার ভক্তরা, অন্যদিকে অনেক নেতাকর্মীরা, সাধারণ মানুষরা রাজপথে নেমে যায়। গতকালকে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছিল এবং এই তফসিল ঘোষণার পরপরই দেশে উত্তাল পরিবেশ হয়ে যায় এবং গুলি শুরু হয়ে যায়। আপনারা দেখবেন বিএনপি জামাত কঠিন বিপদের মুখে পড়ে, অন্যদিকে ডক্টর ইউনূস বাধ্য হয়েছেন অনেককে নিষিদ্ধ করতে সাধারণ মানুষের চাপের মুখে পড়ে। আপনারা সম্পূর্ণ ভিডিও ধারাবাহিকলি দেখবেন, উসমান হাদির A to Z ঘটনা এই একটি ভিডিওতে দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
এই উসমান হাদী এবং তার ভাই বোনেরা আল্লাহ ছাড়া এই জমিনের নিচে আর কাউকে ভয় পায় না।
আমাদের বুকে গুলি চালানোর আগ পর্যন্ত আমরা কাউকে প্রতিরোধ করব না। ঠিক একদিন আগে ফেসবুকে এমনই বার্তা দিয়েছিলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী। আর ঠিক তার একদিন পরেই শুক্রবার গুলিবিদ্ধ হলেন জুলাইয়ের রাজপথ কাঁপানো এই তরুণ। শুক্রবার জুমার নামাজের পর রাজধানীর বিজয়নগরে এই ঘটনা ঘটে। তাকে বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে তার মাথায় গুলি করা হয়েছে। পুরানা পল্টনে মোটরসাইকেলে করে দুইজন দুর্বৃত্ত তাকে গুলি করে পালিয়ে যায়। এরপর গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে তার দলের কর্মীরা। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন চিকিৎসকরা। এদিকে ঘটনার পরপরই ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। সিসিটিভি ফুটেজ এবং প্রযুক্তির সহায়তায় দুর্বৃত্তদের ধরার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা।
এদিকে হাদির গুলিবিদ্ধের ঘটনায় দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তাপ শুরু হলো। জানা যায়, এর আগে গত নভেম্বর মাসে দেশি বিদেশি বিভিন্ন নাম্বার থেকে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছিল। শুধু তাকেই হত্যা নয়, তার মা, বোন এবং স্ত্রীকেও ধর্ষণের হুমকিও দেওয়া হচ্ছিল। এসব হুমকি প্রসঙ্গে তিনি আগে থেকেই ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে দায়ী করে আসছিলেন। শুরু থেকে নির্বাচনী প্রচারণায় নানা বাধা পেয়ে আসছিলেন বলে দাবি করে আসছেন হাদী। এর আগে তার গায়ে ময়লা পানি মারার ঘটনা ঘটেছে। হাদী বলেছিলেন, পানি নয়, মৃত্যু ছাড়া তাকে দমানো যাবে না। এর মধ্যেই শুক্রবার গুলিবিদ্ধ হলেন। যদিও কারা তাকে গুলি করেছে এখন পর্যন্ত সেই তথ্য জানা যায়নি। দুর্বৃত্তদের ধরতে চেষ্টা অব্যাহত রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। আসন্ন নির্বাচনকে ঘিরে ইতোমধ্যে উত্তাপ শুরু হয়ে গেছে দেশের রাজনৈতিক অঙ্গনে। দেশের আলোচিত সংসদীয় আসনগুলোর মধ্যে অন্যতম ঢাকা ৮ আসন। এই আসন থেকে নির্বাচনে বিএনপির প্রার্থী হয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, জামায়াত মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী। ওসমান হাদী মূলত জুলাই আন্দোলনের মুখ্য নেতাদের একজন ছিলেন এবং ৫ আগস্টের পর আওয়ামী ফেসিবাদ বিরোধী শক্তি হিসেবে পরিচিত। এদিকে গত ১১ ডিসেম্বর নির্বাচন কমিশন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে। তফসিল অনুযায়ী আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে ভোট যুদ্ধ। আর তফসিল ঘোষণার ঠিক একদিন পরই হাদির উপর হামলার ঘটনা নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ বাড়াচ্ছে।
দর্শক, আপনারা জানেন যে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী তিনি গুলিবিদ্ধ হয়েছেন। তিনি আজ বেলা ২টা ২০ মিনিটে বিজয়নগরের বক্স কালভার্ট এলাকায় গুলিবিদ্ধ হন এবং এ সময় তিনি রিকশায় ছিলেন। রিকশায় করে আরও একজনের সাথে জুমার নামাজের পরে তিনি যাচ্ছিলেন। সেখানে বাইকে করে দুজন এসে তাকে গুলি করে সেখান থেকে পালিয়ে যায় এবং এরপরে তাকে ওই অবস্থায় রিকশায় করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখান থেকে আমাদের সহকর্মীরা জানাচ্ছিলেন যে তার শারীরিক অবস্থা এখন অত্যন্ত সংকটজনক অবস্থায় আছে। সেখানে তার সার্জারি চলছে এবং সার্জারি করে তার মস্তিষ্কে যে গুলি রয়েছে সেটি বের করার চেষ্টা করা হচ্ছে। তিনি এখন লাইফ সাপোর্টে আছেন বলে সবশেষ খবর আমরা যেটি জানতে পেরেছি। সুলতান মাহমুদ আরিফকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে তিনি আছেন ঘটনার পর থেকেই। আরিফ, একটু যদি জানান যে আর কোনো খবর জানতে পেরেছেন কিনা, উসমান হাদী এখন কেমন আছেন এবং কারা সেখানে এসেছেন, কি হচ্ছে সেখানে আসলে?
ওসমান হাদীর যে স্বাস্থ্যের যে বিষয়টি সেটি এখন পর্যন্ত অপরিবর্তনীয় রয়েছে। তার যে চিকিৎসা সেটি চলছে এবং অপারেশনের তার ঢাকা মেডিকেলের পরিচালক আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে তার এখন একটি অপারেশন হচ্ছে, সেই অপারেশন এখন পর্যন্ত চলছে এবং অপারেশনের পরে আসলে আমরা ধারণা করছি যে তার যে মস্তিষ্কে যে গুলিটি প্রবেশ করেছে সেই গুলিটি মূলত বের করার যে চেষ্টা সেটি করা হচ্ছে এবং এর পাশাপাশি যদি আসলে এটি ঢাকা মেডিকেলে সম্ভব না হয় তাহলে তাকে যে দেশের বাইরে নেবে কিনা বা অন্য কোনো মেডিকেলে বা চিকিৎসার যে বিষয়টি সেটি নিয়েও কিন্তু এখন পর্যন্ত আসলে কোনো সিদ্ধান্ত আমাদেরকে জানানো হয়নি বা আমরা এখন পর্যন্ত জানতে পারিনি বা এটি নিয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্তে উপনীত হয়েছে বলেও আমাদের কাছে আসলে কোনো তথ্য নেই। এছাড়া এর বাইরে যেমনটি জানতে চেয়েছেন যে কেউ এসেছে কিনা, দুপুর 2টো নাগাদ তিনি তাকে যখন ঢাকা মেডিকেলে এনে যখন ভর্তি করানো হয় জরুরি বিভাগে, এই অনাকাঙ্ক্ষিত ঘটনার পরে এরপর থেকেই মূলত ঢাকা মেডিকেলে তার যে রাজনৈতিক সহযোদ্ধা এবং জুলাই আন্দোলনের সহযোদ্ধা এবং তিনি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তার সহপাঠী যারা তারা ঢাকা মেডিকেলে ছুটে এসেছেন এবং তার যে শিক্ষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি সহ অন্যান্য যে শিক্ষকরা রয়েছেন তারাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা মেডিকেলে এসেছেন তার খোঁজখবর নেওয়ার, এবং তারা খোঁজখবর নিয়েছেন। নেওয়ার পরে পাশাপাশি তারা তার জন্য দোয়া করেছেন এবং তার জন্য দোয়া চেয়েছেন এবং এর পাশাপাশি যে একটি শঙ্কার কথা জানিয়েছেন, অর্থাৎ রাজনৈতিক শঙ্কা যেমন জানিয়েছেন তেমনিভাবে অস্থিরতার যে পরিবেশ তৈরি হয়েছে সেই পরিবেশের কথা কিন্তু তারা উদ্বেগ উৎকণ্ঠার সাথে তারা জানিয়েছেন। এছাড়া এখানকার অর্থাৎ ঢাকা মেডিকেলের যে নিরাপত্তার যে বিষয়টি, অর্থাৎ এখানে যেন অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে, যেহেতু এখানে রাজনৈতিক বিভিন্ন নেতৃবৃন্দরা আসছেন ওসমান হাদীকে দেখার জন্য, বিশেষ করে যে বর্তমানে যারা এমপি প্রার্থী রয়েছেন, যারা বিভিন্ন দল থেকে মনোনয়ন প্রত্যাশী এবং যারা এমপি প্রার্থী রয়েছেন তারাই মূলত এখানে আজকে বেশিরভাগ তারা আসছেন। এবং বিশেষ করে ঢাকা ৮ আসন ওসমান হাদী ছাড়াও যারা যারা ওখানকার যে প্রার্থী রয়েছেন তাদের কিন্তু এখানে উপস্থিতি রয়েছে বা উপস্থিতি ছিল, তারা এখানে এসেছেন ওসমান হাদীর খোঁজখবর নেওয়ার জন্য। এই বিষয়গুলোকে কেন্দ্র করে এখানকার আইনশৃঙ্খলা পরিবেশ ঠিক রাখার জন্য ইতিমধ্যে ঢাকা মেডিকেল কেন্দ্রিক বিজিবি নিয়ন্ত্রণ বিজিবি এখানে দেওয়া হয়েছে এবং বিজিবি সদস্যরা সদা তৎপর রয়েছেন কোনো রকম বিশৃঙ্খল পরিবেশ যেন তৈরি না হয়। এছাড়া পুলিশ সদস্যদের উপস্থিতি কিন্তু এখানে রয়েছে, র্যাব সদস্যদের উপস্থিতি রয়েছে এবং পাশাপাশি সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতি কিন্তু এখানে রয়েছে এবং হসপিটাল কেন্দ্রিক কোনো রকম বিশৃঙ্খল পরিবেশ যেন তৈরি না হয় সেদিকে কিন্তু তারা সজাগ রয়েছেন। যেহেতু ওসমান হাদী এখানে ভর্তি রয়েছেন এবং এর পাশাপাশি এখানে যেহেতু ঢাকা মেডিকেল এবং অন্যান্য যে এখানে প্রায় হাজার হাজার রোগী এখানে ভর্তি রয়েছেন, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রিটিক্যাল যে রোগীগুলো তারাও কিন্তু এখানে রয়েছেন, সেই সমস্ত চিকিৎসার জন্য কোনো ব্যাহত না হয় বা বিঘ্ন না ঘটে সেদিকে কিন্তু এখানকার ডাক্তার যারা রয়েছেন তারা কিন্তু সেদিকে নজর রাখছেন এবং তারা বারবার এখানকার যে সাধারণ মানুষ রয়েছেন তাদেরকে সরে যাওয়ার জন্য কিন্তু তারা বলছে যে যেন এখানে যে অ্যাম্বুলেন্সগুলো প্রবেশ করা এবং ঢাকা মেডিকেলে ঢাকার বাইরে থেকে যে রোগীগুলো আসে তারা যেন এখানে আসা যাওয়া করতে পারে সেই দিকটাই কিন্তু নজরে রাখছেন। এবং সেই জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মোটামুটি ঢাকা মেডিকেলের সামনে যে সড়কটি সেটি একেবারে স্বচ্ছ রাখার জন্য তারা চেষ্টা করছেন, যাতে করে অন্যান্য রোগীরা কিন্তু কোনো রকম যেন তাদের চিকিৎসা সেবায় কোনো রকম ব্যাহত সৃষ্টি না হয় সেদিকে তারা নজর রাখছেন। এবং এই জন্যই মূলত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের এখানে ব্যাপক উপস্থিতি রয়েছে এবং তারা সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখছেন যেন কোনো রকম বিশৃঙ্খল পরিবেশ তৈরি এবং অন্যান্য রোগীদের চিকিৎসা সেবায় যেন কোনো রকম ব্যাহত না ঘটে সেদিকে তারা চেষ্টা করছেন। এবং পাশাপাশি তার যে জুলাই সহযোদ্ধা অর্থাৎ ওসমান হাদীর, এটি সবাই জানে যে ওসমান হাদীর যে জুলাই আন্দোলনে অর্থাৎ 2024 সালের যে 5 আগস্ট যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন, এর পিছনে ওসমান হাদীর যে ভূমিকা সেটি সবাই জানে এবং এই ভূমিকার কারণেই মূলত তার যে সহযোদ্ধারা তারা এখানে এসে এখানে উপস্থিত হয়েছেন। এবং
আপনার শিডিউল ঘোষণা হয়েছে, আর আজকেই আপনার একজন প্রার্থীকে গুলি করা হয়েছে ৮ নম্বরে ঢাকার ৮-এর মধ্যে, হাদি সাহেব, ইনসাফ পার্টির প্রার্থী বোধ হয়। আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি একটা অশনি সংকেত দেখতে পাচ্ছি যে নির্বাচনকে বানচাল করার জন্য সেই শক্তি আবার চক্রান্ত শুরু করেছে। কিছুদিন আগে দেখেছেন যে আপনার চট্টগ্রামে এরশাদুল্লাহ সাহেব আমাদের একজন ক্যান্ডিডেটকে গুলি করেছিল, আজকে দেখুন আবার ইনসাফ পার্টির একজন ক্যান্ডিডেটকে গুলি করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে প্রকৃত দোষীকে খুঁজে বের করে নিয়ে আইন আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি এবং এই সরকারকে, তত্ত্বাবধায়ক সরকারকে অথবা আপনার কেয়ারটেকার সরকারকে আমি আহ্বান জানাচ্ছি যে অবিলম্বে সকল প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করুন এবং এই নির্বাচনকে যেন করে সম্পূর্ণভাবে সন্ত্রাস মুক্ত হয় তার জন্য ব্যবস্থা গ্রহণ করুন। ইতিমধ্যেই আপনার আমাদের পার্টির চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারম্যান, তিনি আগামীকাল এই ঘটনার প্রতিবাদে সারা দেশে বিক্ষোভের আহ্বান করেছেন। আমরা এটাকে মনে করি যেটা চক্রান্তের অংশ, তাই এটাকে এখনই বন্ধ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা সংগ্রাম করছি, লড়াই করছি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। 15 বছর একসাথে লড়াই করেছি, 16 বছর আমরা একসাথেই এখানে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রাম করছি ইনশাআল্লাহ করবো। এবং আমাদের যে কমিটমেন্ট আছে যে এই নির্বাচন এবং নির্বাচন পরে আমরা একটা জাতীয় সরকার সকল দলগুলোকে নিয়ে গঠন করবো, সে ব্যাপারে আমাদের কমিটমেন্ট অত্যন্ত শক্তিশালী রয়েছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের মানুষ গণতন্ত্রের পক্ষের শক্তিকেই তারা রায় দেবেন। বাংলাদেশের মানুষ নিশ্চয়ই লিবারেল ডেমোক্রেসির পক্ষেই তাদের রায় দেবে। এখানে আমরা মনে করি যে সেই উগ্রতার কোনো স্থান নেই, উগ্রতার স্থান থাকবে না। মৌলানা ভাসানী সম্পর্কে আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে।
লেখাপড়া করতে হবে।
ইনি একটা অদ্ভুত ঘটনা, একজন আপনার মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত মানুষ,
আপাতত।
আপাদ মস্তক একেবারে আধুনিক মানুষ, অদ্ভুত কাণ্ড। এদিকে লুঙ্গি, পাঞ্জাবি, মাথায় এই টুপি, হ্যাঁ, কিন্তু আপনার মনে হতো যে অদ্ভুত ধরনের একটা মানুষ যিনি এক সত্যিকার অর্থেই যাকে আপনার শ্রদ্ধা করা যায়।
তো সামনে থেকেই দুজন লোক ছিল একটা বাইকে, সেখান থেকে ভাইয়ের মাথায়, তারপরে ভাই সেখানে পড়ে যায়, আমরা তাকে সরাসরি এখানে নিয়ে আসছি।
গতকাল সময় টিভির এক সাক্ষাৎকারে ওসমান হাদী বলেছিল যে সংসদে গিয়ে বিসমিল্লাহ বলে চাঁদাবাজদের তালিকা প্রকাশ করব, আর আজকেই হাদী গুলিবিদ্ধ। সবাই একমত হয়েছেন ঢাকা ৮ আসনের চাঁদাবাজরাই হাদির মুখ চিরতরে বন্ধ করার জন্য হাদিকে শেষ করার উদ্দেশ্যে মাথায় শুট করেছে। প্রশ্ন উঠেছে, চাঁদাবাজ আর স্বৈরাচাররা কি মিলেমিশে একাকার হয়ে গেছে? উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদী শুক্রবার জুম্মা নামাজের পর গুলিবিদ্ধ হয়েছেন। গুলিবিদ্ধ অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নেওয়া হয়। এর আগে গত ১৩ নভেম্বর হুমকি পেয়েছেন বলে অভিযোগ করেছিলেন ওসমান হাদী। তার মোবাইল নম্বরে বিদেশি নম্বর থেকে কল করে ও টেক্সট দিয়ে এসব হুমকি দেওয়া হচ্ছে বলেও জানিয়েছিলেন তিনি।
ওই দিন রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে ওসমান হাদী লিখেন, গত 3 ঘন্টায় আমার নম্বরে অন্তত 30টি বিদেশি নম্বর থেকে কল ও টেক্সট করেছে। তিনি লিখেন, যার সামারি হলো আমাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে, তারা আমার বাড়িতে আগুন দেবে, আমার মা বোন ও স্ত্রীকে নষ্ট করবে এবং আমাকে প্রাণে শেষ করবে। যদিও এই স্ট্যাটাসে হাদী বিএনপি নেতাদের উপর আঙ্গুল তোলেনি। হাদির দাবি, তার এই হুমকির পেছনে জড়িত পতিত আওয়ামী লীগ। হাদী আরও লিখেন, 17 তারিখ হাসিনার রায় হবে। 1400 শহীদের রক্তের ঋণ মেটাতে কেবল আমার বাড়ি ঘর না, যদি আমাকেও জ্বালিয়ে দেওয়া হয় ইনসাফের এই লড়াই হতে আমি এক চুলো নড়ব না ইনশাআল্লাহ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র লিখেন, এক আবরারকে হত্যার মধ্য দিয়ে হাজারো আবরার জন্মেছে এদেশে। এক হাদিকে হত্যা করা হলে তাওহিদের এই জমিনে আল্লাহ লক্ষ হাদি তৈরি করে দেবেন। স্বাধীনতার এই ক্রুদ্ধ স্বরকে কোনোদিন রুদ্ধ করা যাবে না। তিনি লিখেন, লড়াইয়ের ময়দানে আমি আমার আল্লাহর কাছে আরও সাহস ও শক্তি চাই, আরও আল্লাহর কাছে আমি হাসি মুখে শহীদি মৃত্যু চাই। পরিশেষে হাদী লিখেন, আমার পরিবার ও আমার কলিজার সহযোদ্ধাদের আল্লাহ তাআলার কুদরতি কদমে সোপর্দ করলাম। শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের লড়াই চলবে ইনশাআল্লাহ। সব মিলে আসলে হাদিকে বিএনপির কোনো চরমপন্থীরা নাকি আওয়ামী লীগের ভারতীয় এজেন্টরা এই কাজ ঘটিয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাদির সাথে ঘটে যাওয়া এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে সর্বস্তরের জনগণ। ফেসবুকে এক হিন্দু যুবক লিখেছেন, হাদি ভাই গুলিবিদ্ধ, কাদের এত সাহস? এই দেশে সুষ্ঠু রাজনীতি যারা করবে তাদেরই কি জীবন দিতে হবে? জুলাইয়ের কণ্ঠস্বরকে রোধ করার চেষ্টা করা হয়েছে, এর জবাব আমরা দেব। দ্রুত সময়ে ঘাতককে গ্রেফতার করার আহ্বান জানাচ্ছি। তিনি বিএনপিকে এর জন্য দায়ী করে আরও লিখেছেন, আগে বলে রাখলাম, ধরার পরে যেন বলা না হয় আগে বহিষ্কার করেছিলাম দল থেকে। আমরা সবাই জানি কাদের কাজ এইটা। আরেকজন লিখেছেন, জুলাই আন্দোলনের অন্যতম সাহসী তরুণ ওসমান হাদী আজ নির্মমভাবে তাকে গুলিবিদ্ধ করার ঘটনাটির কঠোর ভাষায় নিন্দা ও প্রতিবাদ জানাই। গণতন্ত্র পুনরুদ্ধারের চলমান সংগ্রামে হাদী অগ্রণী ভূমিকা রাখছে এবং তরুণ সমাজকে সাহস ও অনুপ্রেরণা দিয়ে আসছে। একজন শান্তিপ্রিয় ও নিবেদিত কর্মীর ওপর এ হামলা দমন নিপীড়নের আরেক জঘন্য উদাহরণ, যা গণতান্ত্রিক অধিকারের ওপর সরাসরি আঘাত। ঘাতকদের সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই এবং ওসমান হাদির দ্রুত সুস্থতা কামনা করি। এনসিপি নেত্রী তাসনিম জারা লিখেছেন, ওসমান হাদী গুলিবিদ্ধ হয়েছেন। এই মুহূর্তে সবকিছুর আগে একটাই কামনা যে তিনি বেঁচে থাকুন এবং দ্রুত ও নিরাপদ চিকিৎসা পান। কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সে বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য নেই, তাই অনুমান বা রাজনৈতিক দোষারোপে যাওয়ার আগে সংযত থাকা জরুরি। তবে রাষ্ট্রের হাতে সময় নেই, এই ঘটনার সঙ্গে জড়িত ব্যক্তিদের দ্রুত শনাক্ত করে গ্রেফতার করতে হবে। গ্রেফতার না হওয়া পর্যন্ত তদন্তের অগ্রগতি সম্পর্কে জনগণকে নিয়মিত ও স্পষ্টভাবে জানাতে হবে। তদন্তের নামে গড়িমসি বা বিষয়টি ঝুলিয়ে রাখার কোনো
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে। এখানে বিশেষ করে উসমান হাদির বিষয় নিয়ে কথা হচ্ছে, উসমান হাদির বিভিন্ন প্রতিবেদন দেখানো হয়েছে। দর্শক শ্রোতা, এই উসমান হাদির বিষয়ে আপনাদের মন্তব্য কি? উসমান হাদির বিষয়ে কিন্তু সারা দেশের মানুষ এখন কান্না করতেছে তার এই ঘটনাতে। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন যে গতকালকে থেকেই রাজনীতি উত্তাল হয়ে যায় এবং বিএনপির যারা বর্তমানে যারা মির্জা ফখরুল রয়েছেন তিনিও কিন্তু অনেক বক্তব্য দেন এই উসমান হাদির বিষয়ে। আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।